নমস্কার বন্ধুরা, চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখানে সবজি সবজি কাটতে আসি, দেখতে পারতেছেন খুব তাড়াতাড়ি কাটতে আসি। না না, খুব তাড়াতাড়ি না, ধীরে ধীরেই কাটতেছিলাম, নাইলে তো হাত কান যাবে না একেবারে কাটটা। কোনো অসুবিধা নেই, হাত কাটলে তো আর আপনাকে কিছু যাবে না, আমারই যাবে। তাই দেখে শুনে কামটা করি একটু, মাঝে সাঝে বেহাত হইয়ে যায়, কোন সময় চোট ফোট লাগে, কোনো অসুবিধা নাই। তো এখন বাজে বেলা বারোটা, এখান দিয়ে আমি ভিডিওটা আজকে শুরু করছি, রান্না বান্না শুরু কইরাও দিছি। আজকে হলো সানডে। সানডের দিনটা মানে কি ছুটির দিন। ছোট্টবেলার থেকে ভাবি কখন স্কুল ছুটি দেবে, রবিবার আসবে, সেই অপেক্ষায় থাকি। বড় হইলাম, তারপরে গেলাম অফিস, অফিস থেকে কবে ছুটি দেবে সেই অপেক্ষায় থাকি। এখন হয়েছে বিয়া, বিয়ার পরে অপেক্ষায় থাকি স্বামীর কবে ছুটি দেবে অফিস। তবে আমার কপালটা খুবই ভালো, তাই দুইটা দিন ছুটি পাই আমি, শনিবার রবিবার। উঠি এখন সাড়ে সাতটার সময়, এই দুইটা দিন মাত্র, অন্যান্য দিন সাতটার সময় উঠতে হবে আমার, কোনো কথা নাই। আজকে আপনাকে আলাপ করামো আমার একটা লাইফের, আমার বাড়ির একটা ইম্পর্টেন্ট পার্সনের সঙ্গে। চলেন দেখেন।
আয় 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 আয়, আজকে যে তুই ভক্ষণ করছিস আমার রুটিটা আমি জানি। আয়, তোর সেবাই দিতে আছি, আয় আয়, এ নে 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 নে, আহ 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 আহ।
তোর যদি একটু রংটা ভালো হইতো, আর তোর যদি একটু সাদা হইতি, আর একটু ছেলে মানুষ ছেলে হইতি, তাহলে তোরেও ওরম পোষতো ডিম ভাজা।
এই মেম্বারটা না বড্ড জ্বালায়, যেদিন থেকে জন্ম নেছে সেদিন দিয়ে মানুষের যে এত অতিষ্ঠ করে ফেলাইছে কি কম। আর আজকে আমার সানডের দিন আমি একটা পাউরুটি রাখি প্রত্যেক সপ্তাহে। আজকে এনে কি করছে, ফাঁক পাইয়া দরজার ফাঁকায় ছিল পাউরুটিটা, এই পাউরুটিটা কামড়ায় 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 খাওয়ন ধরছিল। একজনে পাশের বাড়ি দেখা তারপর রুটিটারে আমার সরায় রাখছে। তো এই যে রুটিটা ও খাইলো, এখন ওইটা খাবে কেটা? এটা তো ওরাই খাইতে লাগবে, তাই দিতে আসি ওরাই খাইতে। আর এই যে হইলো ওর মা, যদিন দিয়ে জন্ম দিছে বাচ্চাগুলারে একদিনের জন্য দুধ খাওয়ায় না। আজকে আমার বাড়িতে হবে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তা আজকে আমার বড় আইনার দেশে আমার মুড়িঘণ্টের জন্য মাথা সাতশো গ্রাম হয়েছে একখান মাথা, বুঝলেন? এর আগে একবার নিয়ে আইছিল এক কেজি ওজনে, ভাবতে পারছেন কত বড় মাথা কান হয়। তো যাই হোক, এখানে আমার ভাজাটা হইয়ে গেছে। এখানে মিক্সিতে আমি আবার মশলাটা কইরে নিলাম। আমি আবার মশলা বাটতে টাটতে পারি না, আমার বড্ড কষ্ট লাগে। তার আগে আমি এখানে আলুটা ভাজছে নিতে আসি, কারণ মুড়িঘণ্ট এর আগে একবার করছিলাম, ভুলে গেছি, কিন্তু আজকে আবার বৌদিরে জিগাই আইছি যে কেমনে কেমনে করতে হবে। তো বৌদি আমারে যেমন যেমন শিখাইতেছে সেইরকম সেইরকম আমি রাঁধতে আসি, জানি না কত ভালো হবে। এই হইলো আমার কাতলা মাছ, আমি ধুইয়া টুইয়া নিয়ে আইছি। এখানে হলুদ, লঙ্কার গুঁড়ি আর মশলার পাতি যা লাগে তা দিয়া টিয়া, মশলা তো কিছু দেই না, এই হলুদ লঙ্কার গুঁড়া আর একটুখানি নুন দিয়া এগুলাকে একটু মাইক্কা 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 নিমু। তার মধ্যে আবার আইছে আমার পার্সেল একখান, এইটা আমার খুব শখের পার্সেল, কারণ আজকে পাঁচ দিন আগে আমি এটারে অর্ডার দিছি। আজকাল দেখতেছি একদম টাইম টু টাইম কাম করে ফ্লিপকার্টওয়ালারা। মাছের মাথাটা মাখতে মাখতেই ফ্লিপকার্টওয়ালা চলে আইছে আমার বাড়ির সামনে। তো পার্সেলটা দৌড়ে গিয়ে নিয়ে আইছি। এখানে আমার বর নিয়ে বইয়া রইছে পার্সেলটা আমার অপেক্ষায়, কারণ আমি এইটা হলো খুলবো, কারণ যেহেতু আমি অর্ডার করছি এইটা, এই জন্য তো আমার এই খুলতে হবে। বড্ড শখের একটা পার্সেল আমার, কিন্তু কি আর কমু, পার্সেলটা তো খুলতেছি বড্ড আনন্দে, কিন্তু খুললে সেইটা মনটা একেবারে ভাঙে গেছে। সব কিছুই ভালো ছিল। দেখেন আপনারা কি সুন্দর একদম পরিপাটি হিসেবে আমি খুলতে আছি পার্সেলটা। কি অর্ডার করছে জানেন? একটা রিং লাইট। ভিডিও টিডিও আমি করতে আছি তো আজকাল, আপনাকে দেখাইতেছি এত সুন্দর সুন্দর ভিডিও, তবে আপনারাই জানেন সুন্দর হইতেছে না বেসুন্দর হইতেছে। তো যেমনই হোক, রিং লাইট হইলে একটু সুবিধা হয়। আমার কাছে কিন্তু স্ট্যান্ড আছে, কিন্তু এই রিলস ফিলস করি তো, তাই একটু এই রিং লাইটটা হইলে সুবিধা হয়। এইটা হইলে কি হয়, একটু আপনি মোবাইলটারে একটু খাড়া করাইয়া নিজের মতো কইরা তারপরে আরামসে আপনি ভিডিওটা করতে পারেন। তো এখানে দেখেন সব কিছুই আমার ভালোই ছিল, স্ট্যান্ডটাও আমার ঠিকঠাকই ছিল। স্ট্যান্ডটা তবে একটু লাইট ওয়েট হয়ে গেছে, একদম হালকা। আর এখানে আমি একটা লাইটটারে জ্বলানোর কোশিশ করতে আসি, এখানে দিছি একখান পাওয়ার ব্যাংকের মধ্যে গুছাইয়া কট্টারে, তারপরে এখন জ্বালাইতেছি। এই দেখেন চেষ্টা করতেছি, করিয়া কইরা এই যে জ্বালাইছি। এখানে হলো তিনটে রঙের লাইট জ্বলে, কিন্তু একটুখানি হলদা হলদা টাইপের, একটা একটা সাদা টাইপের, একটা হালকা টাইপের। এই তিনটার আবার নাম আছে আলাদা আলাদা, এগুলো আবার পরে কম মানে আপনাকে। কিন্তু এখন ব্যাপারটা হইছে, এই যে কিনছি প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা তো মহানন্দে কিনছি, সব কিছুই ঠিকঠাক আছে। কারুর যে হলে এইখানে যাইয়ে এই যে ঘোরাইতেছে দেখতেছেন, এখানে একটা স্ক্রু আছে দুইটারে সেট করার, কিন্তু এইটা হইলো আটকাইতেছে না। কি আর কমু এইয়া দুঃখের কথা, বড্ড চেষ্টা কইরা কইরা তাও আটকাইতেছে না। আমার যে মনটা গেছে ভাইঙ্গা। প্রায় এক ঘন্টা ধরে এটারে চেষ্টা করার পরেও আমার বর কিছুতেই এটারে লাগাইতে পারে নাই। দুঃখের সহিত এটারে আবার গুছাই গেছে, আমি প্যাক করে রেখে দিছি, আর রিটার্ন করার জন্য এটারে আমি আবার রেখে দিলাম। যাই হোক, দুঃখ কইরা ইয়া আবার রান্নাটা শুরু কইরা দিছি। এনে আলু ভাজানগুলা হইয়া গেছে, এখন মাছটারে আস্তে আস্তে ভাজবো। এই হেনে হইছে আরো কাউর, এই মাছ যা ফোড়া শুরু করছে তেলের উপর দেওয়ার পর, দেখেন দেখেন আমি কত দূরে যাই আর কাছে আসি, দূরে যাই কাছে আসি, কি করবো কন দি। এই মাছ মুছকে আমার দ্বারা হয়? ছোটবেলা দিয়ে তো মাই সব কিছু করছে, কোনোদিন আমার ধারে কাছে যাইতে হয় নাই। অবশ্য ছোটবেলার দিয়ে কিন্তু নিরামিষ খাইছি, তাই মাছ মুছের ধারে কাছে আমার মারও বেশি একটা যাইতে হয় নাই। কিন্তু এখন বিয়া করছি, এইবারই তো সব কিছুই খায়, আমিও এখন খাওয়া ধরছি। তো যাই হোক, এনে রানতে তো হইবই, না রানলে পরে খামো আর কি কন।
তো যাই হোক, কষ্ট মষ্ট করে রান্নাটা করলাম। রান্নাটা মানে এই মাছ মাথাটা বাজলাম। এখন জিরা একটু সোমবার দিয়ে উঠাই রাখি, কারণ পরে আবার সোমবার দেওয়ার সময় এই জিরাটাই দিয়ে দিব। এখানে বৌদি কইছিল একটু ঘি চাউলের মধ্যে মাখাইয়া তারপরে তুমি একটু চাউলটা ভাজছে নিও। তো চাউলটা এখানে ভাজছে নিতে আসি, ঝাঁকানাকা ঝাঁকানাকা কইরা বাজারে যা হইয়া যাওয়ার পরে এখানে দেখতে আসি কি আমি চটপট কইরা ভিডিওটা করতে পারি নাই। আবার তার মাঝখানে এখানে আমি মশলাটা আর আলুটা দিয়ে দিছিলাম। তারপরে হলুদ লঙ্কা এই যে দিতে আসি দেখতে আসেন, এখন একটুখানি ভাজা ভাজা কইরা নেই, ভাজা ভাজাটা প্রায় হইয়া যাইতে আসছে। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিমু জল কতক্ষণ, কারণ জলটা দিয়ে আমারে ফোটাইতে হবে অনেকটা, কারণ এইটা না আমি করতে পারি না কোনোদিনও। আগেও তো একবার করছিলাম, তাও কেমন হয়েছিল ভুলে গেছি, বিয়ার প্রথম প্রথম করছিলাম। তারপর তো আমার শাশুড়ি এইসব করে, আজকে আমার শাশুড়ি বাড়ি নাই বললে আমার এইসব করতে হইতাছে। তো যাই হোক, এই রান্না বান্না যেগুলা কঠিন রান্না বান্না সেই একটু উনিই করে, সোজা সোজাটা আমি কইরা নিই। তো দেখেন এখানে আমার হইয়া গেছে, কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগতেছে মুড়িঘণ্ডটা। শুধু এখানে কিন্তু একটু চাউলটা বেশি হয়েছে বুঝলাম যা, আর কালারটাও সুন্দর আইছে। তো হইয়া গেছে আমার রান্না বান্না, চলে আসি আমি ছাদের উপর। এখন বেলা বাজে আড়াইটা, দেখছেন সূর্যি মামা আজকে একদম আসমান ফাইরা একবারে রৌদ্রখান দিছে, এমন রৌদ্র দিছে আমাকে লাউ গাছ এর পাতাগুলো যে দেখছেন একদম শুইয়া পড়ছে ছাদের মধ্যে। তার জন্য আমার গা হাত পা যেন পুইরা যাইতেছে। বেশিক্ষণ থাকলে তো আমি আবার কালা হয়ে যাবো, এর জন্য তাড়াতাড়ি আমার কাপড় জামা উঠাইয়া ঘরের মধ্যে দৌড় দেবো। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করতেছি। আপনাকে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কইবেন। কেউ কিন্তু কন না একটু ভিডিও কেমন হয়েছে, ফোন কইরে কন শুধু। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।